হ্যালো ক্লাস 9, কি খবর তোমাদের? ভিডিও থাম্বনেলে তোমরা দেখতে পেয়ে গেছো আজকের টপিক কি। আজকের টপিক হচ্ছে তোমাদের দ্বিতীয় যে ইউনিট টেস্টটা হবে সেই ইউনিট টেস্টের সাজেশান। হ্যাঁ, টোটাল সাজেশান তোমাদেরকে আমি দিয়ে দেবো, একটা সুন্দর সাজেশান। সেই সাজেশান কম্প্যাক্ট করে একটা পিডিএফ ফরম্যাটে বানানো রয়েছে সুন্দরভাবে। আমি এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের গোটা সাজেশানটা বলে দেবো। যে যে নোটস করতে চাও সে সে নোট ডাউন করে নিতে পারো, যে যে পিডিএফ ডাউনলোড করতে চাও সে সে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। সব কিছু বিষয় থাকবে আজ তোমাদের জন্য, টোটাল সলিউশন। তোমরা ক্লাস 9-এর স্টুডেন্ট তো দীর্ঘ সময় ধরে কমেন্ট বক্সে খালি দেখেই যাচ্ছিলাম যে স্যার আমাদের জন্য কিছু নয়, আমাদের জন্য কিছু আনছেন না। তো দেখো তোমাদের যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের সাজেশান নিয়ে চলে এসেছি। আর একটা বিষয় যেটা কি, সেটা হচ্ছে ক্লাস 9-এর যে সিলেবাসের হিস্ট্রিটা রয়েছে না, হিস্ট্রির যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু নেহাত খুব একটা সহজ নয়, তোমরাও জানো। পড়তে কি সহজ মনে হচ্ছিল? মানে এটা সবাই মনে করে, আমি তো মনে করি না যে এটা খুব একটা শক্ত। কারণ কি, ওয়ার্ল্ড হিস্ট্রি শক্ত নয় কেন? কারণ ওয়ার্ল্ড হিস্ট্রিটা যদি তুমি বুঝতে পারো, গোটা পৃথিবীর ইতিহাসটা যদি তুমি বুঝতে পারো, কোথায় কীভাবে কী ঝামেলা হচ্ছে, এর পেছনে যখন তুমি কারণগুলো জানতে পারবে তখন তোমার এই টপিকটা শক্ত মনে হবে না। আমরা একটা টপিককে শক্ত কখন ভাবি? যখন সেই টপিকটা আমরা বুঝতে পারি না। প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে, এখানে আমরা হিটলারের কথা জানছি, আমরা আমেরিকার কথা জানছি, ইটালির কথা জানছি, প্রত্যেকটা দেশের কথা জানছি, কে কিভাবে যুদ্ধ করেছে, রাশিয়ার কথা জানছি, কিন্তু কেন যুদ্ধ হয়েছে, এর পেছনের কি কারণ, কেন সেই দেশটা যুদ্ধ করতে বাধ্য হলো, কেন এত বড় বিশ্বযুদ্ধ হলো, যদি তার পেছনের কারণগুলো জানতে পারি তখন আমার কিন্তু এই টপিকটাকে শক্ত মনে হবে না, তখন টপিকটা ইজি জলের মতন হয়ে যাবে। আর সেই জলের মতন করাই কিন্তু আমার প্রত্যেকটা ক্লাস রয়েছে। যারা যারা এখনও হয়তো আমাকে আজকে ফার্স্ট দেখছো, কে কে ফার্স্ট দেখছো আর কে কে আগে থেকে আমাকে চেনো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। যে যে ফার্স্ট দেখছো হয়তো মনে হতে পারে যে ইতিহাসের বোরিং লাগে, কিন্তু আমি তোমাদেরকে বলছি তুমি আমার সেই ক্লাস 9-এর ওয়ার্ল্ড হিস্ট্রি প্লেলিস্টটা দেখো, দেখার পর যদি তোমার বোরিং মনে হয় তাহলে তুমি আমাকে বলো, গ্যারেন্টি দিয়ে দেবো তোমার ইতিহাস ক্লাস দেখার পর বোরিং কোথাও মনে হবে না। এই হচ্ছে তো একটা বিষয়, যখন তোমার সাবজেক্টটার প্রতি ইন্টারেস্ট জন্মে যাবে তখন সাবজেক্টটাই শক্ত লাগবে না। আর তারপরে যেই বিষয়টা আছে কি, শুধু তো সাবজেক্টটা শক্ত লাগছে না এরম নয়, তোমার এক্সাম আছে, তো সেই এক্সামে তুমি কিভাবে ভালো নাম্বারটা পাবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ভালো নাম্বার পাওয়ার জন্য কি দরকার হয়, একটা দুর্দান্ত সাজেশান, যেই সাজেশানটা আমি তোমাদেরকে এখন প্রোভাইড করছি। এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে আমি বলে দেবো, চলো কোথায় গেল সাজেশানটা? তোমাদের যেই চ্যাপ্টারগুলো আমাকে ফার্স্ট তোমরা হচ্ছে লিখে জানিয়েছিলে, তোমাদেরকে জানাতে বলেছিলাম কোন চ্যাপ্টারগুলো তোমাদের এই এক্সামে রয়েছে, সেইগুলো যারা জানিয়েছো সেটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার 4 শিল্প বিপ্লব ও উপনিবেশ, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। চ্যাপ্টার 5 রয়েছে কি 20 শতকের ইউরোপ, এবং চ্যাপ্টার 6 দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই তিনটে চ্যাপ্টার তোমরা আমাকে জানিয়েছো। এই তিনটে চ্যাপ্টারের ওপর বেশ করে যেই কোশ্চেনগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলো তোমাদেরকে আমি বলছি। যারা যারা নোট ডাউন করতে চাইছো নোট ডাউন করতে পারো। যারা যারা এই সুন্দর গোছানো পিডিএফটা রয়েছে, দেখতে পাচ্ছ কি ক্যামেরায় পিডিএফ ফরম্যাট রয়েছে, একদম পুরো টাইপ করা প্রশ্ন রয়েছে, সব কিছু রয়েছে। যারা এই পিডিএফটা ডাউনলোড করতে চাও তারা কোথায় যাবে? তারা হচ্ছে study time Bangla app install করার পর সেখানে ইবুক সেকশন থেকে এটা পেয়ে যাবে। এবার দেখো কোশ্চেনগুলো বলছি, কোশ্চেনগুলো শোনো। 1 নম্বর কোশ্চেন কী রয়েছে? শিল্প বিপ্লব কাকে বলে, বা শিল্প বিপ্লব সম্পর্কে যা জানো লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে তোমরা করবে সেটা কি, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হচ্ছে? বড় কোশ্চেনের ক্ষেত্রে এই কোশ্চেনগুলো আমি বলছি। আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হচ্ছে? তৃতীয় কোশ্চেন কি? তৃতীয় কোশ্চেন হচ্ছে নৈরাজ্যবাদ কি? তৃতীয় কোশ্চেন কি? তৃতীয় কোশ্চেন হচ্ছে নৈরাজ্যবাদ কি? আর 4 নম্বর কোশ্চেন, শিল্প বিপ্লবকালে ইংল্যান্ডকে কেন বিশ্বের কারখানা বলা হয়েছিল? ইম্পর্টেন্ট কোশ্চেন, এই টপিকটা আমি এক্সপ্লেন করেছি কেন হয় না অনেকের লাক ফেভার করে, ঠিক সেই টাইমে ইংল্যান্ডের লাক ফেভার করেছিল, তাই জন্য কি বিশ্বের কারখানা, কারখানা মানে কি যেখান থেকে সব মাল উৎপন্ন হচ্ছে সেটাকে বলি আমরা কারখানা। তাহলে বিশ্বের সব মাল কোথায় উৎপন্ন হচ্ছে? ইংল্যান্ডে। মানে ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলছে, তার মানে কি বিশ্বে যা কিছু পৌঁছাচ্ছে সেই সব জিনিসগুলো তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে, কন্ট্রোল করছে কি ইংল্যান্ড। ইংল্যান্ড চারিদিকে সব দখল করে নিচ্ছে, কন্ট্রোল করছে, সব জায়গায় সব কিছু মাল পাঠাচ্ছে। কেন, কিভাবে হয়েছিল, কেন ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলা হয়েছিল, সেই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট তোমার এক্সামের জন্য। চলো আর একটা বিষয় তোমাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে কি এই ইউনিট টেস্টগুলো হয় যেটা না, সেটা তোমাদের মাধ্যমিক পরীক্ষা বা অন্যান্য বড় পরীক্ষার মতন নয়। এইগুলোর ক্ষেত্রে তোমাদের স্যার বা ম্যাডাম যিনি স্কুলে তোমাদের ক্লাস নেন তিনি কিন্তু কোশ্চেন করে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই জন্য বলবো, দেখো আমরা যেই কোশ্চেনগুলো দেখি, এই কোশ্চেনগুলো বিগত বছর ধরে কিংবা বারবার দেখি যে কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, বাছাই করা ছাঁটাই করা, কোন কোশ্চেনগুলো আসার চান্স বেশি, কোনগুলো এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুব গুরুত্বপূর্ণ, সেই সকল কোশ্চেনগুলো আমরা কিন্তু তুলে এনে তোমাদেরকে দিই। এবং এই কোশ্চেনগুলোই বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ স্কুলের জন্য কমন পড়ে যায়।
এবার বিষয়টা হচ্ছে কি, তুমি এই প্রশ্নগুলো পড়বে, হ্যাঁ তুমি অবশ্যই পড়বে। তার সঙ্গে সঙ্গে তোমার স্কুলের স্যার বা ম্যাডাম তোমাদেরকে যেই কোশ্চেনগুলো দেবে সেইগুলো কিন্তু হচ্ছে তোমরা ভুলেও অ্যাভয়েড করবে না। কারণ কি, তিনি কোশ্চেন পেপার সেট করছে, তিনি কোশ্চেন বানাচ্ছে, তার জন্য কি, তার জন্য হচ্ছে তার সাজেশানটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো যেগুলো বলছি এইগুলোর বাইরেও যদি তোমার স্যার বা ম্যাডামের কোশ্চেন থাকে তুমি অবশ্যই কিন্তু সেইগুলোকে জোর দিয়ে করবে, কারণ কি তিনি কোশ্চেন বানাচ্ছেন। এই বিষয়টা অনেক স্টুডেন্ট জানে না এবং ইউটিউবে আমি দেখেছি বহু জায়গায় এই বিষয়টা না জানিয়ে বলা হয় যে দুর্দান্ত সাজেশান, দুর্দান্ত সাজেশন, শুধু তুমি আমারটা করে যাও, এরকম বলাটা ভুল। কারণ কি, স্কুলের সেই কোশ্চেন তো সেট করে সেই স্যার বা ম্যাডাম, এক্ষেত্রে কেউ বলতে পারে না যে তুমি এটাই করে যাও। হ্যাঁ, এক্ষেত্রে বলা যায় যে এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ, সেরকমই হচ্ছে আমি বাছাই করে, আমি চাই না কোনো স্টুডেন্টের খারাপ, তাই জন্য আমি সত্যিগুলো তোমাদের সামনে তুলে ধরি। সেই কোশ্চেনগুলো বাছাই করে তোমাদের সামনে বলছি আমি, এই কোশ্চেনগুলো অবশ্যই করবে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার সঙ্গে তোমার স্যার বা ম্যাডাম যেই কোশ্চেনগুলো দেবে সেই কোশ্চেনগুলো কিন্তু তুমি অবশ্যই করবে। চলো এরপর চ্যাপ্টার 4 থেকে যে টিকাগুলো বারবার বিভিন্নভাবে বিভিন্ন স্কুলে আসে সেই টিকাগুলো তোমাদেরকে বলছি। এটা কি চ্যাপ্টার 4 থেকে টেলিগ্রাফ ব্যবস্থা কি টিকা হিসাবে করে রাখবে। ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, ভারতকে কি ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, কারণ কি ভারত থেকে তো সব কিছু শোষণ করে নিয়ে গেছিলো, কিন্তু কেন আর কি কি কারণ ছিল সেই কোশ্চেনটা কিন্তু তোমরা এখান থেকে করবে। তারপরে কি শিল্প বিপ্লব, শিল্প বিপ্লবকালে সুয়েজ খালের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো, এইটাও হচ্ছে তোমরা কিন্তু করবে। এবার আরেকটা জিনিস বলে দিই, তাহলে তুমি পিডিএফটা পাবে কোথায়? যদি তুমি পিডিএফটা ডাউনলোড করতে চাও, পিডিএফটা পাবে তুমি Study Time Bangla অ্যাপের ইবুক সেকশান থেকে তুমি পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফের সামান্য কিছু চার্জ রাখা হয়েছে। এবং এই মুহূর্তে তোমাদেরকে টোটাল বিষয়টা বলে দিই, এই যে এই মুহূর্তে পিডিএফটা চার্জ রাখা হয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে কি তৈরি করতে, ট্যাক্স দিতে, সব কিছু তো মেনটেন করতে হয় অ্যাপটা, তো সেটা না করলে আমরা এটা তোমাদের কাছে অবধি পৌঁছাতেই পারবো না। তো তার জন্য একটা তোমাদের জন্য হচ্ছে একটা অ্যামাউন্ট রাখা হয়েছে। আর তার সাথে সাথে কি যখন তুমি পিডিএফটা ডাউনলোড করবে দেখবে তার নিচে একটা কোড দেয়া থাকবে, সেই কোডটা যত্ন করে রেখে দেবে, যদি ইন ফিউচার তোমাদের জন্য পরবর্তী সময় ভালো কিছু বড় সড়ো নিয়ে আসা যায়, সেই কোডটাই যখন তুমি অ্যাপ্লাই করবে তুমি একটা বড় সড়ো ছাড় পেয়ে যাবে আমাদের তরফ থেকে। আর তাছাড়া কি এই কোডটাও যদি এইটা তো শুধু হচ্ছে সাজেশানগুলো রয়েছে, এর যখন সলিউশান আনা হবে সেক্ষেত্রে যদি তুমি কোডটা ইউজ করো তোমার একটা বড় সড়ো অ্যামাউন্ট ছাড় দিয়ে দেওয়া হবে। অথবা আরও একটা জিনিস যেটা করা হবে, মানে দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস করা হবে, এই যেই তুমি ইবুক সেকশান থেকে এই যে সাজেশানটা পাচ্ছ, এর সঙ্গে যখন অ্যান্সারগুলো অ্যাটাচ করে দেওয়া হবে, এই যে যেই প্রাইসটা রাখা হয়েছে এই প্রাইসটা তখন কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। যারা এই প্রাইসে এই সময় থেকে নিয়ে নিচ্ছ তারা কিন্তু অটোমেটিক্যালি সাজেশানের অ্যান্সারগুলো পেয়ে যাবে এই প্রাইসের মধ্যেই। কিন্তু যারা তখন যখন অ্যান্সার অ্যাড করার পরে যদি যারা নিতে চাইবে, তারা যদি তখন নিতে চাও, তখন কিন্তু প্রাইসটা তখন তাদেরকে বেশি পে করতে হবে। তো এইটা একটা বিষয়, যারা এখন থেকে নিয়ে নেবে তাদের ক্ষেত্রে কোনো কিছু হেডেক থাকবে না। তো এই একটা গেল। আর এখন প্রাইসটা খুবই লো রাখা হয়েছে, সেটা তোমরা ইবুক সেকশানে গেলে জানতে পারবে। আর তাছাড়া বিভিন্ন আমাদের কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখান থেকে তোমার যদি কোনো কিছু ডাউট থাকে তো সেইগুলো আমাদেরকে কমেন্ট করলে বা জিজ্ঞেস করলে তোমার সেখান থেকে সেই ডাউটগুলো সলভ হয়ে যাবে। চলো এই গেল। এরপরের হচ্ছে যেই কোশ্চেনটা, যেই চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে কি চ্যাপ্টার 5। চ্যাপ্টার 5-এর নাম কি? 20 শতকের ইউরোপ। চ্যাপ্টার 5-এর নাম কি রয়েছে? 20 শতকের ইউরোপ। 20 শতকের ইউরোপের প্রথম কোশ্চেন যেটা কি, সোভিয়েত রাশিয়া কিভাবে জারতন্ত্র থেকে সমাজতন্ত্রে রূপান্তরিত হলো? অর্থাৎ রাশিয়াতে কি রাজাকে জার বলা হতো, সেইখানে সেই জারতন্ত্রের কীভাবে এন্ড হলো এবং সেখানে কীভাবে সমাজতন্ত্র, সমাজের প্রত্যেকটা মানুষের অধিকার যেখানে সমান থাকে, তো সেই কনসেপ্টটা নিয়ে হচ্ছে সমাজতন্ত্র তৈরি হয়েছে। তো সেই রাশিয়াতে কীভাবে জারতন্ত্র এন্ড হলো এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠা হলো, সেই প্রশ্নটা এইখানে রয়েছে। যারা যারা ভাবছো পিডিএফ আমি নেবো না, নোট ডাউন করে নিতে চাও, তাদের জন্যই কিন্তু আমি কোশ্চেনগুলো বলছি, তারা নোট ডাউনও করতে পারো। যারা পিডিএফ নিতে চাও ইবুক সেকশান থেকে পিডিএফ নিয়ে নিতে পারো। পিডিএফ এখন হচ্ছে কম প্রাইসে রয়েছে, যারা নিয়ে নেবে পরবর্তী সময় যদি অ্যান্সার অ্যাড করা হয় তখনও তোমরা কিন্তু সেম প্রাইসে পাবে। এবং অ্যান্সার অ্যাড করার পর পরবর্তী সময় প্রাইসটা বেড়ে যাবে, তখন যারা নিতে চাইবে তাদের ক্ষেত্রে কিন্তু তখন প্রাইসটা বেড়ে যাবে, সেই প্রাইসটা তোমাদেরকে কিন্তু তখন পে করতে হবে। যারা এখন থেকে নিয়ে নেবে তাদেরকে আর এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না যদি অ্যান্সারগুলো আসে, ঠিক আছে। তারপরে কোশ্চেন কী রয়েছে? প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি আলোচনা করো। তারপরে কোশ্চেন কী রয়েছে? প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি আলোচনা করো। এবং তারপরে প্রশ্ন, 14 দফা দাবি কি, টিকা হিসেবে করে রাখতে পারো। এবং 4 নম্বর প্রশ্ন, ভার্সাই চুক্তির শর্তগুলো। ভার্সাই চুক্তি সবাই আসলে মনে আছে, ভার্সাই চুক্তি কি, দেখি কে কে পয়েন্টগুলো এখানে লিখতে পারে। ডিটেলস ক্লাসে আমি পুরো বিস্তারিত আলোচনা করেছিলাম, সেই ভার্সাই চুক্তির শর্তগুলি লেখো। তারপর কি, মহামন্দার কারণ ও প্রভাব আলোচনা করো। এছাড়াও টিকা হিসেবে তোমরা এই চ্যাপ্টার থেকে করবে প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি ও ফলাফল, নাৎসি শক্তির উত্থান এবং স্পেনের গৃহযুদ্ধ গেল। তারপরের চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 6 থেকে যেটা তোমরা হচ্ছে যেই কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলো হলো, ইঙ্গো ফরাসি তোষণ নীতি বলতে কী বোঝো? ইঙ্গো ফরাসি তোষণ নীতি বলতে কী বোঝো? রাশিয়ার পোড়ামাটির নীতি সম্পর্কে যা জানো লেখো। পার্ল হারবার ঘটনাটি কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা। এবং লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কি, ফ্যাসিবাদ বা নাৎসিবাদের সঙ্গে গণতান্ত্রিক আদর্শের সংঘাত কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটিয়েছিল সেই সম্পর্কে যা জানো লেখো।
এই কোশ্চেনগুলো বললাম, এইগুলো তোমরা নোট ডাউন করতে পারো। যারা ভাবছো যে আমরা পিডিএফ নিয়ে নিলে আমরা কম্প্যাক্ট সুন্দর একটা পিডিএফ পেয়ে যাবো, তারা পিডিএফ নিয়ে নিতে পারো। পিডিএফের প্রাইস এখন খুব লো রয়েছে, সেইটা তোমরা হচ্ছে ডাউনলোড করে নিতে পারো। এবং পরবর্তী সময় পিডিএফের অ্যান্সার অ্যাড হলে পিডিএফের প্রাইস তখন বেড়ে যাবে। যারা এখন নিয়ে নেবে তাদের এক্সট্রা করে নতুন কোনো কিছু করতে হবে না, এটাই তাদের মধ্যে থেকে যাবে। অ্যান্সার অ্যাড হলে তখন হচ্ছে সেই অ্যান্সারগুলো তোমরা হচ্ছে এই মধ্যেই সব কিছু পেয়ে যাবে। কিন্তু যখন অ্যান্সার অ্যাড হয়ে যাবে তখন কি অটোমেটিক কোশ্চেন প্লাস অ্যান্সারের জন্য তখন প্রাইসটা বেড়ে যাবে। তখন যারা নিতে চাইবো তারা হচ্ছে বেশি প্রাইস পে করে নিতে হবে। কিন্তু এখন যারা নিয়ে নেবে তারা অ্যান্সার পেলেও এই প্রাইসেই পাবে, যখন অ্যাড হবে এই প্রাইসের মধ্যেই থাকবে, তাদেরকে এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না। এবং এই পিডিএফের মধ্যে একটা কোড দেওয়া রয়েছে, পরবর্তী সময় কোশ্চেন অ্যান্সার সিরিজ বা যা কিছু হোক, তোমরা যখন ক্লাস 10-এ যখন উঠবে বা ইন ফিউচার যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে হবে, তখন এই কোডটা অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু সেখান থেকেও ডিসকাউন্ট পেয়ে যাবে। তো হোপ তোমাদের কাছে সব কিছু বিষয়টা ক্লিয়ার। যারা যারা সব স্টুডেন্টদের জন্যই আমরা ভেবে এই ক্লাসটা রেকর্ড করছি, যারা ভাবছো যে আমরা পারচেস করতে পারবো না, আমরা নিতে পারবো না, তাদের জন্য নোট ডাউন করে নিতে হবে। আর যারা ভাবছো যে আমরা নিয়ে একদম কম্প্যাক্ট সুন্দরভাবে একটা সুন্দর ফরম্যাটে সাজেশান পেয়ে যাব, সেখানে পরবর্তী সময় আরও হেল্প পেয়ে যাব, তো তারা হচ্ছে সেখান থেকে গিয়ে অ্যাপ থেকে গিয়ে তোমরা সেটাকে ডাউনলোড করে নিতে পারো অ্যাপের ইবুক সেকশান থেকে। প্রত্যেক স্টুডেন্টদের জন্য আমাদের রাস্তা খোলা রয়েছে, তোমাদের যেটা যেরকমভাবে সুবিধা হবে সেটা অবশ্যই সেইভাবেই তোমরা হচ্ছে করবে। যে কোনো হেল্পের জন্য আমাদের নিচে বিভিন্ন গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। তবে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। চলো টাটা, বাই বাই।